হ্যালো ফ্রেন্ড, সকাল সকাল এসেছি মর্নিং ওয়ার্কে। আর মর্নিং ওয়ার্কে এসে দেখছি কত সুন্দর আকাশ, আর ওই গাছটাই দেখো কত সুন্দর ফুল ফুটেছে। আর মর্নিং ওয়ার্কে এসে দেখলাম এখানে দেখছি কি বড় বড় ঘাস, এত বড় বড় ঘাসে হাঁটা যায়। দেখো কি বড় বড় ঘাস হয়ে গিয়েছে, আর চারিদিকে খুব সুন্দর ফুল রয়েছে। আর এখানেতে না ওই এয়ারটেল কোম্পানির ওয়াইফাই তরফ থেকে এখানে মিটিং চলছে। আর এটাতে একটি পার্ক, আর এটা একটা হলো এখানে মানে এটা হিস্টোরিক্যাল প্লেসও বলতে পারো। তো এখানে মানে জায়গাটায় না পয়সা লাগে না, সবাই এখানে আসতে পারে। আর এই জায়গাটির ভিডিও আমি আগেও দিয়েছি। এইখানটায় না এটা মানে খারাপ হয়ে গিয়ে হয়ে যাচ্ছিলো, তো এটাকে দেখুন নতুন করে বানানো হচ্ছে, দেখুন চারিদিকে। আর খুব সুন্দর সুন্দর গাছ লাগানো হচ্ছে। এখানে আমি আগেও অনেক ভিডিও দিয়েছি, কিন্তু এখন তো এখানে খুব কম আসা হয়। আর এখানে প্রচুর গাছে ভরে গিয়েছে। আর দেখুন ওইখানের মেয়েগুলো আমাকে চেনে। তো আমি অনেকদিন আমি এখানে আসি না বলে আমাকে জিজ্ঞেস করছে যে তুমি অনেকদিন আসো না কেন। তারপরে দেখুন ওদের তো আমার সাথে অনেকক্ষণ ধরে কথা বললো। এখন আমি একটু ঘুরে নিই, তারপরে আমি এখানে আরও অনেক কিছু রয়েছে যেটা আমি আপনার সাথে শেয়ার করব। তো আপনারা সকলে দেখতে থাকুন। আমরা যে শুধু এখানে পার্কে হাঁটতে আসি তা না, এখানে হাঁটার সাথে সাথে আরও অনেক কিছু আছে যেটা আমরা তুলে নিয়ে যাই। যেহেতু এখানে মানা থাকে তো লুকিয়ে লুকিয়ে তুলে নিয়ে যায়। এখানে এখন দেখতে পাচ্ছি যে নরম নরম নিম পাতা আছে। আর গরমকালে তো খাওয়াই হয়ে উঠছিল না, কারণ কম আসছিলাম। এখন তো দেখলাম নিম পাতাগুলো রয়েছে, তাই ভাবলাম নিম পাতাগুলো পেরে নিই। চলুন আপনারা দেখতে থাকুন।
তো
দেখো এখানে কত নরম নরম নিম পাতা রয়েছে, তো এখান থেকে এগুলো পেরে নিই। আর এখানে অনেক রকম শাকও পাওয়া যায়। অনেকদিন পরে আসলাম, দেখলাম এখানে অনেক রকম শাকও রয়েছে। তো নিম পাতাগুলো পেরে নিই। আর নিম পাতা খেতে জানি আমাদের সকলেরই ভালো লাগে, আর খাওয়াও খুব শরীরের পক্ষে খুব উপকার। তো পেরে নিই, তারপরে আমি আপনার সাথে কথা বলছি। আমার থেকে যেন গাছটা বড়, এই কারণে অসুবিধা হচ্ছে। এখানে না আরো অনেক রকমের শাক সবজি, যদি আগে আমরা সকাল সকাল আসতাম তখন অনেক রকমের শাক সবজি তুলে নিয়ে যেতাম। এখন তো সকালে আসাই হয় না, আগে রেগুলারলি আসতাম, কিন্তু এখন আসা হয় না। বেশি নেবো না, থাক, আবার অন্য দিনের জন্য থাক। যেহেতু আমরাই আসি, এখানে তো লোকেরা কেউ খায় না, তো ওরা তো তুলবেও না, তো রাখা থাক। আমরা আবার যখন আসবো তখন আবার তুলে নিয়ে যাবো। ধারেই মকবরাটি রয়েছে, এখানে না সজনে শাকের গাছও রয়েছে। তো যাচ্ছি, যদিও এরিয়াটি অনেকটাই বড়, আর চারিদিকে দেখুন বন জঙ্গলও রয়েছে, আর যাওয়ার রাস্তাও রয়েছে। আর এটা কিন্তু মকবরা। তো এদিকে একটি রয়েছে, ওইদিকে একটি রয়েছে। আমি তো এর আগেও ভিডিও দিয়েছি, তাই আজকে আমি পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি না। আপনারা যদি চান যে এই মকবরার ভিডিও দিতে, আমি অবশ্যই আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসবো। দেখতে পাচ্ছ এখানে কি অনুযায়ী বন রয়েছে। ভয়ও লাগছে, যেহেতু অনেকদিন পরে আসছি। আর প্রথমতই বন জঙ্গলে যাওয়া, যখন গ্রামে থাকতাম তখন সেই অভ্যাসটা আলাদা ছিল, তো এখানে না একটু ভয় ভয়ও লাগছে। চলো আমরা চলে এসেছি। এখানে তো দেখুন এটা হলো সজনে শাকের গাছ। চলো আমরা পারি। আর ভালো নরম নরম রয়েছে। নিম পাতাটাকে আর ব্যাগটাকে প্রথমে একটু সাইডে রেখে দিই।
ভালোই নরম নরম রয়েছে কিন্তু। আর এই শাক আমরা আগেও তুলে নিয়ে গেছি, আর খেতে ভালো লাগে। অন্যান্য জায়গায় গাছের পাতাগুলো কেটে খেতে হয়, কিন্তু এইখানেতে দেখলাম ভালো, আগেও তুলে নিয়ে গেছি, এখানে শাকগুলো বেশ ভালো লাগে। আর জানে আমি নরম নরম তুলি। এখানে লোকেরা তো সজনে শাক খায় না, আর ওরা সজনে ডাঁটাটাও খায় না, ওরা জানেই না এগুলো সব খেতে। দেখো কত নরম নরম কিন্তু শাকগুলো, আর বেশি নিলেও হবে না, যেহেতু সজনে শাক রাখাও যায় না, ঝরে ঝরে পড়ে যায়। আর এটা যেহেতু এখন কিছুদিন আসবো, সেখানে বেশি নিয়ে গেলেও হবে না। খুব কিন্তু নরম নরম শাকগুলো। চলো তুলে নেই, তারপর আমি আপনাদের সাথে আবার শেয়ার করছি। তো এতগুলো পারলাম, হয়ে গেছে। আর এখানেতে দেখুন বেল গাছও রয়েছে। আমরা না বেল গাছে পুজো দেওয়ার সময় বেলপাতা পাই না, এখানে দেখুন বেলপাতাও রয়েছে, একটু নিয়ে নিই। এখানে নরম নরম দেখুন কত সুন্দর সুন্দর বেলপাতা এখানে পাওয়া যাচ্ছে। আর এখানে না গাছে গাছে হাত দেওয়া মানা, এখানে এখন কেউ দেখতে পাচ্ছে না, তাই নিয়ে নিচ্ছি। চলো হয়ে গিয়েছে, আমাদের হয়ে গিয়েছে। এইবার আমরা বাড়ি যাচ্ছি। এখান থেকে আমাদের বাড়ি অনেকটাই দূরে, বাইকে আধা ঘন্টা লাগে। তো সকাল সকাল আসার পর এখানে আমি বানাচ্ছি নাস্তা, আর এখানে আমার ছেলে স্কুলে যাবে, তো এখানে আলু ভাজা হচ্ছে, আলু ভাজা আর পরোটা করছি। এখানে দেখো এই স্কুলে যাবে বলে জল পড়ছে। ভালো? হ্যাঁ, তুই স্কুল যাবি? হ্যাঁ, ব্যাগ তো আছে তোর। হ্যাঁ, তুই হ্যালো ফ্রেন্ড বল, বল। তাহলে জল খেয়ে নে, জলদি জলদি খা, নিয়ে যে খেয়ে নে। এটা আমি ছিঁড়ে দেবো। বল কেমন আছো, বল বল আস্তে আস্তে বল কেমন আছো, বল। লজ্জা লাগে কে কে ক্যামেরার সামনে কথা বলতে। বল কেমন আছো, বল। বলবি না তো? বল বল, ও ওইদিকে তাকিয়ে বল কেমন আছো, ওইদিকে তাকিয়ে বল, বল বল, ওইদিকে তাকিয়ে বল কেমন আছো, ওইদিকে তাকিয়ে তুই বল সবাইকে কেমন আছো সকলে, বল। বলবি না তো? বল কেমন আছো।
এই নাস্তা করছে, নাস্তা করে নিক। আর আমার বড় ছেলে স্কুল চলে গিয়েছে, এরপর রান্না করবো। তো সেই যেই শাকগুলো আমরা পেরে নিয়ে আসলাম সেই শাকগুলো এখন বাছতে বসেছি। এই যে এ আমার হেল্প করে দিচ্ছে। আর আমার বড় ছেলে স্কুল গিয়েছে, আর ছোট ছেলেও সবসময় আমার প্রচুর হেল্প করে দেয় সব কাজে। হ্যাঁ, তো শাকগুলো বাছা হয়ে যাওয়ার পর তারপরে রান্না বসিয়েছি। যদিও ভাতটা বসিয়ে দিয়েছি, আর এগুলো বেছে নিয়ে, আর জানো তো এই শাকগুলো বাছতে না অনেক টাইম লাগে। আমার দেরি হয়ে যাচ্ছে, এবার আমি রান্না করি। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। আপনাদেরকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে একটি নতুন সুন্দর ভিডিওতে।